আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আমার সাবস্ক্রাইবারদের জন্য সুন্দর একটা সুখবর নিয়ে। কারণ বর্তমানে কিন্তু রিক্রাফট যেখানে 1000 ক্রেডিট দিচ্ছে, বাকি 4000 ক্রেডিট কিন্তু বন্ধ করে দিয়েছে। তো আমার কাছে আপনারা রিক্রাফটের 5000 ক্রেডিটই পেয়ে যাচ্ছেন আগের মূল্যতেই মাত্র 600 টাকা। আবারও বলছি, রিক্রাফটের 5000 ক্রেডিট পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 600 টাকায়। 30 দিন মেয়াদ থাকবে এবং এটা কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট, শুধুমাত্র আপনি নিজেই ব্যবহার করবেন। তো যদি আপনাদের রিক্রাফট অ্যাকাউন্ট প্রয়োজন হয় তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে এবং Video ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু আমার থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। তো 5000 ক্রেডিট কেমনে দেবো, তাই না? 5000 ক্রেডিটকে আসলে দেওয়া সম্ভব? আমি আপনাকে প্রমাণসহ একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি। এখানে দেখেন 5000 ক্রেডিট অ্যাক্টিভ হয়েছে কবে সেটা এখন দেখাচ্ছি। এখানে দেখেন আপনার 30 দিন, অর্থাৎ এখনও 30 দিন এটা ব্যবহার করতে পারবে, অর্থাৎ এই অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে আজকেই। তো যদি আপনাদের এরকম অ্যাকাউন্ট প্রয়োজন হয় রিক্রাফটের, কারণ দেখবেন অনেকেই কিন্তু রিক্রাফট বেসিক প্ল্যান 1000 ক্রেডিট শুধু সেল করতেছে, তো আপনারা কিন্তু শুধুমাত্র আমার কাছেই পেয়ে যাবেন। আমার কাছে বললে ভুল হবে, হয়তো অনেকের কাছে হয়তো থাকতে পারে। তো আপনাদের যদি প্রয়োজন হয় রিক্রাফট বা আইডিওগ্রাম পার্সোনাল বা শেয়ার অ্যাকাউন্ট, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সকল প্রকার সার্ভিস পেয়ে যাচ্ছেন। রিক্রাফট কিন্তু 600 টাকাতেই রাখা হয়েছে, 5000 ক্রেডিট 600 টাকা। এটা কিন্তু আপনারা পার্সোনালভাবে ব্যবহার করবেন। তো এখানে দেখেন 5000 ক্রেডিট, আমি একটা জাস্ট Image এখানে লিখে দেখলাম ডগ লিখে দিলাম সিম্পল বোঝানোর ক্ষেত্রে। এখান থেকে যদি আমি এগুলো কিন্তু দেখেন সবগুলো কিন্তু লক ওঠানো আছে, জাস্ট এটা এখানে জাস্ট ক্লিক করে রিক্রাফটে যদি ক্লিক করি তো তাহলে দেখতে পারবেন আমাকে এই একটা প্রম্পট দিয়ে 4টা Image তৈরি করে দিবে। তো এটা কিন্তু একদম মাথা নষ্ট করা Ai. রিক্রাফট যারা ব্যবহার করেন বা আগেও ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন যে রিক্রাফটের কতটুকু ক্ষমতা আছে। তো দেখেন মাথা নষ্ট করা কিন্তু সব Design দিয়ে দিয়েছে। তো যাদের রিক্রাফট এআইটা প্রয়োজন হবে তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং আইডিওগ্রাম যাদের প্রয়োজন আইডিওগ্রামও কিন্তু নিতে পারেন। বর্তমানে মার্কেট প্লেসে কাজ করতে গেলে কিন্তু আমাদের রিক্রাফটের বিকল্প আমি এখনও দেখতে পাচ্ছি না। আইডিওগ্রাম কিন্তু Design বেসড দেয়, এটা খারাপ না, কবে এটা Image দেয়। তো সেই ক্ষেত্রে সব Ai এর উপরেই কিন্তু রিক্রাফট। তো রিক্রাফট কিন্তু <laughs> আমরা এতদিন যারা ব্যবহার করে আসছি তারা কিন্তু সকলেই জানি যে 5000 ক্রেডিট ব্যবহার করা যেত। ফার্স্টে কিন্তু আনলিমিটেড ছিল, তো ধীরে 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 এগুলো এখন লিমিট করে দিয়েছে, এখন 1000-এর বেশি ইউজ করা যাচ্ছে না। তো যদি আপনাদের 5000 ক্রেডিট আগের মূল্যতেই প্রয়োজন হয় 600 টাকায়, এবং অ্যাকাউন্টগুলো কিন্তু সীমিত, তাই যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। আশা করি আপনারা প্রতারিত হবেন না। বর্তমানে কিন্তু অনেক ইউটিউবার আছে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে অ্যাকাউন্ট নিচ্ছে, নিয়ে কিন্তু বেশি দামে আবার তাদের স্টুডেন্টের কাছে সেল করছে। অর্থাৎ আমি ধরুন একটা কোর্সে ২০ জন স্টুডেন্টকে কোর্স করাচ্ছি, তো সেক্ষেত্রে স্টুডেন্ট কিন্তু আমাকে বিশ্বস্ত মানে বিশ্বাস করবে খুব। এখন আমি যদি বলি এটা কিনতে ১,০০০ টাকা লাগবে, তারা কিন্তু ১,০০০ টাকা দেওয়ার জন্য রেডি। তো তারা কি করতেছে, আমার থেকে ৬০০ টাকা দিয়ে তারা কিন্তু ৭০০, ৮০০ কেউ ৯০০ টাকাও সেল করতেছে তাদের স্টুডেন্টের কাছে। তো তাদেরকে আমি বলবো আপনারা জাস্ট আমার সাথে যোগাযোগ করে আমার থেকে ৬০০ টাকা দিয়ে কিন্তু নিতে পারেন। তো যদি আপনাদের প্রয়োজন হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা একদম ৬০০ টাকায় রিক্রাফটটা পেয়ে যাচ্ছেন। আর বর্তমানে কিন্তু Ai কিন্তু একটু ঝামেলাই করতেছে, যে কমার্শিয়াল লাইসেন্স কিন্তু দেখা যাচ্ছে খুব একটা এআইতে পাওয়া যাচ্ছে না, ফ্রি যেগুলো আছে কম বেশি সবগুলো কিন্তু পেইড করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টগুলো, আপনার Mricostock এর অ্যাকাউন্টগুলো লং টাইম রাখার জন্য বা লাইফ টাইম ইনকাম করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই পেইডে আসতে হবে। আর পেইডটা যদি নিতে চান অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে, কারণ আমাকে প্রতিনিয়তই মেসেজ করে যে ভাই আমার টাকা মেরে দিয়েছে, অমুক পেজ থেকে নিয়েছিলাম আমার টাকা মেরে দিয়েছে, নিয়ে ব্লক করে দিয়েছে বা অ্যাকাউন্ট ডিসকানেক্ট কোনোভাবে হতেই পারে। তো তাদেরকে মেসেজ করলে তারা নাকি রেসপন্স করছে না। তো আমার সাবস্ক্রাইবারদের বলবো আপনারা যার থেকে ইচ্ছা নিতে পারেন, সমস্যা নাই, তবে এতটুকু বিশ্বস্ত জায়গা থেকেই নেবেন যাতে টাকাটা মেরে না যায়। কারণ সকলেরই কিন্তু পরিশ্রমের টাকা, তো সেই টাকাটা যদি বিফলে চলে যায় তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই লস হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওতে কোনো ডিজাইন দেখালাম না, জাস্ট এআইটাই মানে বিষয়টা ক্লিয়ার করা ছিল। কারণ বর্তমানে যারা রিক্রাফট নিয়ে হতাশ, তাদেরকে হতাশা থেকে দূর করার জন্যই মূলত এই ভিডিওটা। তো যদি আপনাদের রিক্রাফট, আবারও বলি, রিক্রাফট কিন্তু আগের প্রাইজে মাত্র ৬০০ টাকা। আমি কিন্তু অলরেডি একটা পোস্টও করেছিলাম, অনেকে আমাকে রেসপন্সও করেছে। যদি আপনাদেরকে বা আপনাদের যদি অ্যাকাউন্টের প্রয়োজন হয়, আপনার যতগুলো অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন নিতে পারবেন, সমস্যা নেই, তবে একটু ফার্স্ট দ্রুত যোগাযোগ করতে হবে। এবং আমি কিন্তু আবারও বলছি যে আমার থেকে অ্যাকাউন্ট নিয়েই কিন্তু অনেকে রিসেল করছে, তো তাহলে বুঝতেই পারছেন তারা কিন্তু আমার থেকেও বেশি টাকায় সেল করছে। আমি সব কিছু দেখে শুনেই কিন্তু প্রাইসটা ফিক্সড করি। ৬০০ টাকায় কিন্তু ৫,০০০ ক্রেডিট এখনকার বাজারে আপনি কোথাও পাবেন না, এতটুকু গ্যারান্টি। তো যাই হোক, আজকে শুধু এতটুকুই। নেক্সটে ইনশাল্লাহ আরও বেস্ট Ai নিয়ে আসার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন। আর আমার সাবস্ক্রাইবারদের জন্য অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং যারা দেখবেন, আশা করছি আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন। আরেকটা টিপস দিয়ে দিই, বর্তমানে দেখবেন অনেকেই ফ্রিতে গ্রুপ খুলে বসে আছে। এইটা অনেকেই বুঝতেছে না যে ফ্রিতে গ্রুপ খুলতেছে, ফ্রিতে শেখালে তাদের লাভ কি? ভাই, এখনকার সময়ে, এখনকার এই ২৫ সালে এসেও যদি আপনি এটা ভাবেন যে আপনার পেছনে আমি ঘন্টার পর ঘন্টা সময় দিচ্ছি, আমার লাভ নাই, তাহলে বলতেই পারি আপনি সেই ১৯৭১ সালে আছেন ভাই, আর কি বলবো। আপনাকে ফ্রিতে দেখেন, আমি কিন্তু ফ্রিতে ইউটিউবে Video দিচ্ছি, এখান থেকেও কিন্তু আমার লাভ হচ্ছে। আপনি যদি আমার থেকে রিক্সাটা নেন তো সেক্ষেত্রে আমার কিছু হলেও বেনিফিট পাচ্ছি। বিষয়টা কিন্তু বুঝতে হবে। দেন তারপরে আমার কিন্তু চ্যানেলে মনিটাইজেশন আছে, তো আপনাদের ভিউ কিন্তু আমার কিছু হলেও এক ডলার ঢুকবে, এক পয়সা হলেও ঢুকবে। তো সেক্ষেত্রে আমার কিন্তু লাভ থাকতেইছে। তো বিভিন্ন গ্রুপে দেখতেছে, বিভিন্ন গ্রুপে অনেকেই মানে ঢুকে কি মহান হয়ে গেছে, সবাইকে মহান ভাবা শুরু করে দিয়েছে। কিন্তু দিন শেষে তারা কি করে, তাদের কাছে বিভিন্ন Ai সেল করে, অর্থাৎ একটা মাধ্যম তৈরি করে নিয়েছে যে আমি আমার গ্রুপে ৫০টা বা ১০০টা মেম্বার আছে, তাদেরকে মানে ইউটিউবে আমি যেভাবে Video আপলোড করি এভাবেই তারা মনে করেন যে মাঝে মাঝে ক্লাস নেয়, নিয়ে তাদের কি করায়, টুলসগুলো সেল করায়। তো যাই হোক, আপনারা যার থেকে ভালো নেন এটা সমস্যা না, কথা হচ্ছে টাকা যেন আপনাদের লস না হয়, যার থেকেই নেন বিশ্বস্ত জায়গা থেকেই নেবেন। বর্তমানে কিন্তু অনেকেই প্রতারণার শিকার হচ্ছে, তাই সাবধান করে দিলাম। আর যদি বিশ্বস্ত জায়গা থেকে নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো হয়তো বেশি কথা বলে ফেলেছি, হয়তো হিজিবিজি কথা বলেছি, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা একদম শুধুমাত্র এআইটা সেল করার উদ্দেশ্যেই করা। বিশ্বস্ত জায়গা অনেকেই পাচ্ছেন না, অনেকের টাকা মেরে দিচ্ছে, এই কারণে আজকের এই ভিডিওটা। তো যদি আপনাদেরকে আবারও বলি, রিক্রাফটের ৫,০০০ ক্রেডিটই আমার থেকে পাচ্ছেন, ৫,০০০ ক্রেডিটই আমার থেকে পাচ্ছেন। এবং আইডিওগ্রামের অ্যাকাউন্টও আছে আপনাদের চাইলে, কিন্তু আইডিওগ্রাম আনলিমিটেড, আইডিওগ্রামের কিন্তু পেইডগুলো আনলিমিটেড আছে, চাইলে কিন্তু আমার থেকে নিতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসপ্লেতে এবং Video ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।